আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এমন এক মহামূল্যবান ঘটনার কাহিনী যা শুধু আরব উপদ্বীপ নয়, বরং সমগ্র পৃথিবীর ইতিহাস পাল্টে দিয়েছে। এই ঘটনা হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং সেই জন্মের সময় ঘটে যাওয়া অলৌকিক ঘটনাসমূহ। মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় ছিল খ্রিস্টীয় পাঁচশো সত্তর সাল, যা ইতিহাসে আমুল ফিল বা হাতির বছর নামে পরিচিত। কেননা এই বছরই ইয়েমেনের রাজা আব্রাহা বিশাল হাতি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করার উদ্দেশ্যে এসেছিল, কিন্তু আল্লাহ তাদের উপর আযাব পাঠান এবং তারা পরাজিত হয়। সেই বছরই জন্ম নেন সেই নবী যার আগমনের জন্য পৃথিবী শত শত বছর অপেক্ষা করেছিল। মক্কা ছিল মরুভূমির বুকে এক ছোট্ট নগরী। এখানে ছিল আল্লাহর ঘর কাবা শরীফ, যা বানিয়েছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম। কিন্তু দুঃখজনকভাবেই কাবার চারপাশে মানুষ মূর্তি স্থাপন করে মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়েছিল। আরব সমাজ তখন নৈতিক অবক্ষয়ে নিমজ্জিত ছিল। মেয়ে সন্তান জন্মালে অনেকেই তাকে জীবন্ত কবর দিত। মদ্যপান, জুয়া, খুন খারাপি ছিল নিত্যদিনের বিষয়। শক্তিমানরা দুর্বলকে পিষ্ট করত, ন্যায় বিচার ছিল না বললেই চলে। এমন এক অন্ধকার সময় যখন মানুষ সত্যিকার পথপ্রদর্শকের অপেক্ষায় ছিল, তখনই আল্লাহ প্রেরণ করলেন তার সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমিনা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জননী। তিনি বনি জুহুর গোত্রের সম্মানিত নারী ছিলেন। আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ছিলেন তার স্বামী। কিন্তু দুর্ভাগ্যবশত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই তার পিতা ইন্তেকাল করেন। মহানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার ভোর রাতে ফজরের সময়, খ্রিস্টীয় পাঁচশো সত্তর সাল, মক্কার একটি ছোট ঘরে, যেখানে পরবর্তীতে সারা পৃথিবী থেকে মানুষ ভক্তিভরে আসে। আমিনা রাদিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন, আমার গর্ভ থেকে নবী জন্ম নেবার সময় আমি এমন এক আলো দেখেছিলাম যার আলো সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এটি ইঙ্গিত দেয় এই নবী শুধু মক্কার জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্য পাঠানো হয়েছেন। পারস্যের সম্রাট খসরু বা কিসরা সেই রাতে ভীত হয়ে দেখলেন তার বিশাল রাজপ্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে পড়েছে। এটি ছিল এক স্পষ্ট ইঙ্গিত, তাদের দীর্ঘ রাজত্ব ভেঙে যাবে এবং সত্যের আলো ছড়িয়ে পড়বে। ইরানের একটি মজুসিদের এক আগুন মন্দিরে প্রায় এক হাজার বছর ধরে আগুন জ্বলছিল। তাদের বিশ্বাস ছিল এই আগুন কখনো নিভবে না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের রাতে হঠাৎ সেই আগুন নিভে যায়। এতে বোঝা গেল অন্ধকার শক্তির যুগ শেষ হতে যাচ্ছে। ইরাকের সাওয়া নামক হ্রদ হঠাৎ করে শুকিয়ে যায়। এটি ছিল এমন এক প্রাকৃতিক ঘটনা যা স্থানীয়দের আতঙ্কিত করে তোলে। আলেমরা বলেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত, একটি নতুন যুগ আসছে। নাবির জন্মের সময় আসমানে এমন আলো ছড়িয়ে পড়ে যা চারদিক আলোকিত করে তোলে। অনেকে বলেন দূর সিরিয়ার বাজার পর্যন্ত সেই আলো দেখা গিয়েছিল।
যদিও মূল বিষয় নবীর জন্ম ঘটনা, তবুও শৈশবের কিছু অংশ উল্লেখযোগ্য। জন্মের আগেই পিতাকে হারান। জন্মের ছয় বছর বয়সে মায়ের মৃত্যুর মাধ্যমে অনাথ হয়ে যান। দাদু আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। এভাবে আল্লাহ নবীকে অনাথত্বের মধ্য দিয়ে বড় করেন, যেন তিনি গরিব, ইয়েতিম, অসহায় মানুষের কষ্ট বুঝতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম শুধু একটা ঐতিহাসিক ঘটনা নয়, বরং মানবজাতির জন্য এটি ছিল মুক্তির বার্তা। তিনি এসেছেন অন্ধকার দূর করে আলোর পথ দেখাতে। তিনি এসেছেন অন্যায় দূর করে ন্যায় প্রতিষ্ঠা করতে। তিনি এসেছেন ভ্রান্তি ভেঙে সত্য প্রতিষ্ঠা করতে। কোরআনে আল্লাহ বলেন, আমি আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমতস্বরূপ পাঠিয়েছি। সুরা আম্বিয়া একশো সাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়কার ঘটনাগুলো আমাদের কি শেখায়? এক, আল্লাহর পরিকল্পনা সবার ঊর্ধ্বে। খসরুর প্রাসাদ ভেঙে পড়া প্রমাণ করল সবচেয়ে বড় সাম্রাজ্য আল্লাহর ইচ্ছার কাছে অসহায়। দুই, অন্ধকার যতই গভীর হোক আলো আসবেই। হাজার বছরের অগ্নি নিভে যাওয়া ইঙ্গিত দেয় সত্যের আলো চিরস্থায়ী। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন মানবতার মুক্তির সূচনা। ইয়েতিম হয়েও জন্মলেও তিনি হলেন মানবতার শিক্ষক, পথপ্রদর্শক এবং আল্লাহর প্রিয়তম। প্রিয় দর্শকবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ছিল আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় রহমাত। সেই দিনে পৃথিবী যেন নতুন প্রাণ পেল। আরবের মরুভূমি থেকে শুরু করে পারস্য, রোম, এমনকি সারা পৃথিবীতে তার আলো ছড়িয়ে পড়ল। আমরা যদি সত্যিই নবীর জন্মকে স্মরণ করতে চাই, তবে কেবল ইতিহাস জানলেই চলবে না, তার জীবন থেকে শিক্ষা নিতে হবে, তার আখলাক অনুসরণ করতে হবে আর তার দেখানো পথে চলতে হবে। হে আল্লাহ, আমরা যেন নবীর দেখানো পথে চলতে পারি, নবীর আদর্শ মেনে চলতে পারি, সে তৌফিক দান করুন। আমিন।